বড় বউ, মেজ বউ, সেজ বউ, ছোট বউ, আমি তোমাদেরকে ডাকছি কিছু কথা বলার জন্য। তোমরা বুঝতে পারতেছ? এই আমি একটা ছেলে সন্তানের আশায় তোমাকে এক এক করে চারজনকে আমি বিবাহ করছি। তো তোমরা তো ছেলে সন্তান দিতেই পারলেন না। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে এই যে আমার জায়গা সম্পত্তিগুলা কে খাবে, তা আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে তোমাদের চারজনের নামে আমি সম্পদগুলো লিখে দেব। তাতে তোমরা কি বলো?
আপনি যা বলবেন তাই তো।
হ্যাঁ, আমি কোন দিন মরি কোন দিন বাঁচি, বয়স তো অনেক হয়ে গেল, তা আমার দ্বারা আর এই সম্পদ আগলে রাখা সম্ভব নয়। এই জন্য আমি মনে মনে ভাবলাম যে সম্পদগুলো তোমাদেরকে দিয়ে যাই, তোমরা যেহেতু আমাকে ছেলে সন্তান দিতেই পারলেন না।
আমি তো তোমার ছোট বউ, তুমি তো আমাকে আদর করে বিয়ে করে নিয়ে আসো, তাহলে আমি তো তোমার সম্পত্তির ভাগ বেশি পাবো।
হুম, ও আচ্ছা,
আর আমি তো তোমার সেজো বউ, তুমি তো আমাকে ভালোবাসে বিয়ে করে নিয়ে আসছো, তাহলে তো সম্পত্তির ভাগ আমি বেশি পাবো।
হুম, ও আচ্ছা ঠিক আছে,
দেখো, আমি কিন্তু তোমার হচ্ছে মেজো বউ, আমি থাকাকালীন তুমি পরপর দুটো বিয়ে করে আনছো, তাহলে সম্পত্তির ভাগ সবচেয়ে বেশি আমি পাবো।
হুম হুম হুম, আচ্ছা তোমারটাও ঠিক আছে,
আমি তো বড় বউ, তুমি তিন তিনটে বিয়ে করেছো, তবু আমি কিছু বলিনি, কারণ আমি মন্ডল ঘরের মেয়ে, তো সম্পত্তির ভাগ তো আমি বেশি পাবো।
হুম, আচ্ছা। আমি তো তোমাদের সব কথাই শুনলাম, তবে আমার একটা কথা আছে। তোমাদের চারজনের মধ্যে থেকে যে আমাকে বেশি ভালোবাসবেন আমি সম্পত্তি তাকেই বেশিটা দেব।
আমি তো তোমাকে বেশি
আমি
আমি তো
ভালোবাসি,
ভালোবাসি,
তোমাকে খুব ভালোবাসি।
বেশি ভালোবাসি আমি সবচেয়ে বেশি
আমি তো তোমাকে ভালোবাসি,
এখন
ভালোবাসি, সবার চেয়ে বেশি ভালোবাসি তোমাকে।
তোমরা ডিসাইড করো কে তোমরা বেশি ভালোবাসবা, কে সম্পত্তি বেশি নিবা, সেটা এখন তোমাদের চারজনের মধ্যে তোমরা ভাবো।
আমি আমি সব থেকে বেশি ভালোবাসি তোমাকে।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আমি সবার বড়, আমি তোমাকে বেশি ভালোবাসি।
আমি আমি
আমি আমি
আমি তোমাদের মুখের কথায় বিশ্বাস করি না। তোমরা আজ থেকে যে আমাকে বেশি ভালোবাসবে সেই সম্পত্তি পাবে, বুঝলে গিন্নিরা? তো যাও, তোমাদের আজ থেকে ডিউটি শুরু, তোমরা এখন ঘরে ঘরে যাও, আমার দরকার পড়লে আমি পরে আবার ডেকে নেব, যাও।
ঠিক আছে।
আচ্ছা, চল ছোট।
এই বড়।
ওরে আবার রে, বিজে মরে গেলাম রে। ও বড় বউ, কই গেলেন? ও দাদু, ও দাদু, তোমার কি হয়েছে? ও দাদু, বিজে মরে গেলাম রে। ও দাদু, ও বাবা,
কি হলো?
আমি বুঝে আর পারছি না রে।
দাদি, দাদা দাদা সাপে কামড়েছে।
না, আমি মরে যাবো, আমি মরে যাবো রে ছোট বউ,
এ কি
কি করি?
আমি আর বুঝি থাকতেন না তোমার সাথে।
ভাই মুই একটা কথা কম, কোনো ওজা তুজা নাই ভাই তো দাদুর বিষ তুলি দেওয়ার মতো।
ভাইয়া দাদা রে মোক বাঁচা।
ও দাদি, একটা বুদ্ধি আছে শোনো, আশেপাশে তো ওঝা নাই, তবে একটা
হ্যাঁ ও ভাই,
এ দাদা
বুদ্ধি, যাই ওই
হ্যাঁ ভাই কর,
বিশে বুকটা জ্বলে রে
মুখ দিয়ে বিষ পানি তুলে দেবে, তাহলে দাদা বাঁচবে।
হ্যাঁ ভাই তাই কর ভাই তুই।
তবে একটা কথা, আর একটা কথা আছে, ওই বিষ তুললে কিন্তু তাই মারা যাইতে পারে।
দাদা রে বিশে দাদা বুকটা জ্বলে গেল রে, বাঁচালো রে দাদা।
অল্প বয়সে মরার ইচ্ছা আমার নাই, বুড়া মরুক তাতে আমার কি?
দাদু দাদু শান্ত হ দাদু, একটা ব্যবস্থা হবে দাদা। দাদা হিংসে করেন না, আমরা আছি তো।
আমি তো সুন্দরী, সম্পদের জন্য বুড়া বিয়ে করছিলাম বাবা, বুড়া পড়ে গেলে লাগছে আমি নাই।
টেনশন করেন না, টেনশন করেন না দাদু, টেনশন করেন না দাদু,
হ্যাঁ, আমার এত সুন্দর জীবনটা আমি নষ্ট করবো? বুড়িয়া মরলে মরুক যায়।
টেনশন করেন না দাদু।
পুরো আঙ্গার হয়ে গেল বাড়ি।
দাদা ভাই সবাই তো চলে গেল, আমি তো যেতে পারবো না, কারণ অনেক ছোটবেলাতে আমাকে নিয়েছে, আমি কোথাও যেতে পারবো না। দাদা রে, বিষটা আমি তুলবো, কি হয় আমার হবে, আমি তুলবো,
না দাদি, বিষ তোলা যাবে না, বিষ তুললে আপনি তো মারা যাবেন।
তবু আমি তার বিষ তুলবো। সে মরতে হলে একসঙ্গেই মরবো, তবু আমি তাকে মরতে দেবো না রে ভাই, আমি তাকে মরতে
না দাদি।
কি হয়েছে বড় বউ?
তোমাকে ছাড়া তো আমি
আমি এটাই
মরলে আমরা একসঙ্গেই মরবো।
আরে চিন্তা করো না, আমি এটাই পরীক্ষা করার জন্য তোমাদের এই চারজনের সাথে এই অভিনয়টা করতেছি। তুমি বুঝতে পারো নাই তোমরা চারজন, আমি তোমাদের মধ্যে কে আমাকে বেশি ভালোবাসে সেটা প্রমাণ করার জন্যেই আমি আজকে এই অভিনয়টা করলাম, বুঝলে বড় বউ?
দাদা অনেক হয়েছে, মানুষ চেনা চেনা হয়ে গেছে, তুমি এখন উঠো।
হ্যাঁ দাদা। ও আচ্ছা। এ ছোট বউ, বড় বউ, এ মেজো বউ, এ তোরা এখন এদিকে আয়। আমাকে তোরা কতটুকু ভালোবাসিস?
হ্যাঁ দাদা ঠিক করছেন, হ্যাঁ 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 এ ঠিক, একদম ঠিক।
হ্যাঁ তাই না নাতি? সবাই আমার সম্পত্তির পাশে দৌড়ায়, তার মানে আমার সম্পত্তিকে ওরা বেশি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ।
তোদেরকে তিনজনকে আমি আর রাখবো না। হুম, তোদের যে নেন দেন দেনা পাওনা আছে আমি সময় অন্তর বুঝে দেব। এখন তোরা যা, আমি বড় বউয়ের উপর অনেক অত্যাচার করছি। আমি এখন আমার সব সম্পত্তি, বিষয় সম্পত্তি যা আছে সবগুলো আমি আমার বড় বউকে দেবো। আল্লাহ যেন এই পাপগুলো দিয়ে আমার মাপ সাফ করে। হ্যাঁ, এখন তোরা আমার বাড়ি থেকে যা, আমার বাড়ির স্ত্রী সীমা যেন তোদেরকে আমি আর না দেখি। আমি তোমাদেরকে তালাক দিলাম, তোমাদের চেহারা যেন আমি এই বাড়ির স্ত্রী সীমা আর দেখি না। ধরে আমি করছি।
স্বামী আমার, না এমন করে করো না, তুমি আমার স্বামী, বলিও না তুমি।
ভুল হয়েছে বড় বউ, আমাকে তুই মাফ করে দাও বড় বউ। এই বিষয় সম্পত্তি যা আছে আমি সব তোমাকে আমি দিয়ে দেবো বড় বউ।
কিছু চাই না, আমি তোমাকে চাই।
এই তোরা বাড়ির নিকে বেরো, তোদের মুখ আমি দেখতে চাই না, বেরো। এখন এখানে আছিস?